সন্ধ্যাবেলা স্ন্যাক্স আইটেম না থাকলে ভালো লাগে না। চায়ের সাথে এরকম খাস্তা মুচমুচে হিংচের চপ বেশ জমে যাবে সন্ধ্যাটা। তো এই হিংচের শাক বাজারে পাওয়া যায় কিনতে, আপনারা কিনে আনবেন, প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন। শাকটা ধোয়ার জন্য আমরা এখানে হালকা উষুম গরম জল করে নিয়েছি, দিয়ে ভালো করে শাকটা ধুয়ে নেব। ধুয়ে একটা পাত্রে তুলে রাখবো। আমরা এখানে একটা ব্যাটার রেডি করে নেব। একটা বোলসে আমরা বেসন নিয়ে নিয়েছি, হাফ টেবিল স্পুন কালা জিরে, হাফ টেবিল স্পুন নুন আর হাফ টেবিল স্পুন হলুদ দিয়ে ভালো করে ওটা আমরা মিক্সড করে নেব। এখানে একটু একটু জল দিয়ে আমরা ব্যাটারটাকে রেডি করে নেব। ব্যাটারের থিকনেসটা ঠিক এমনটাই মোটা রাখবেন, পাতলা করলে কিন্তু ধরবে না। এখানে আমরা এক চিমটি সোডা দিয়ে দিয়েছি। এখানে একটা প্যান বসিয়ে আমরা তেলটা গরম করে নিয়েছি, নিয়ে আমরা একটা একটা করে ভেজে নেব। আমাদের এখানে রেডি হয়ে গেছে হিংচের চপ, আমরা একটা প্লেটে তুলে নেব। তো এই হিংচের চপ আপনারা পরিবেশন করতে পারেন চা বা কফির সাথে, পুরো সন্ধ্যাটা জমে যাবে। আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।